রিদ-মায়ার প্রেমগাঁথা পর্ব সংখ্যা সাত। লেখনীতে রিক্তা ইসলাম মায়া, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। অবস্থানটা হৃদের গুলশানের বাড়িতে। এখানে হৃদের একারত বসবাস বডিগার্ড ও বেশ কিছু ছেলেদের নিয়ে। আসিফ হৃদের কথা মতো হাফেজ সাহেবকে রাজশাহী থেকে ঢাকা এনেছে দেখা করাতে। এতে করে হাফেজ সাহেব বেশ ইতস্থ। রিদ খানের মতো লোক হঠাৎ ওনাকে কেন ডাকবে, এই ভেবে তিনি অনেকটাই চিন্তিতও বটে। তবে আসিফকেও তিনি এই বিষয়ে জিজ্ঞাসা করেছিল ওনাকে কেন ডেকে এনেছেন রিদ খান। উত্তরে আসিফ তেমন কিছু বলেনি, শুধু জানিয়েছে ভাই আপনার সাথে কথা বলতে চাই এজন্য, ব্যাস। তারপর থেকে উনি খানিকটা চিন্তিত, হঠাৎ ওনাকে এত জরুরি কেন তলব করল রিদ খানের মতো মানুষ। নিশ্চয়ই কিছু একটা হয়েছে, এমনি এমনি তো আর ওনার মতন একজন মানুষকে ডেকে গোপনীয়ভাবে কথা বলতে চাইবে না রিদ খান। হাফেজ সাহেব চিন্তিত মুখে আসিফের পিছন পিছন হৃদের বাড়িতে ঢুকল। বড়লোকদের বিশাল কারবার, সেটা উনি হৃদের বাড়ি দেখেই বুঝল। শৌখিন মানুষগুলোর সখ্যতা তাদের বাড়ি দিয়ে বোঝার আরেকটা উপায়। হাফেজ সাহেব মাথা তুলে আশেপাশে তাকিয়ে বাড়ির পরিবেশটা দেখতে দেখতে বাসার ভেতরে ঢুকল। এই বাড়িতে কোনো মেয়ে মানুষ দেখল না উনি, তবে বেশ কিছু ছেলেদের চোখে পড়ল। তিনি বুঝতে পারল রাজনৈতিক কারণে এসব ছেলেরা রিদ খানের পেছনে কাজ করে, আর আসিফ তার খাস লোক। হাফেজ সাহেব আসিফের পেছন পেছন যেতে আবারও একবার বাড়ির আশেপাশের দিকে রিদ খানের পরিবারকে খুঁজল, বিশেষ করে হৃদের বউকে, কারণ রিদ খানের বিয়েটা তাদের বাড়ি থেকেই হয়েছিল, ওনার বাবা দিয়েছিলেন। এতদিনে নিশ্চয়ই রিদ খানের সন্তানও হয়ে গেছে, হওয়ারই কথা, বিয়ে তো হয়েছে অনেক দিন হলো, প্রায় দু বছরের কাছাকাছি। তিনি আশেপাশে থেকে দৃষ্টি সরিয়ে তাকালো আসিফের দিকে। আসিফকে পেছন থেকে রিদ খানের পরিবার বউয়ের কথা জিজ্ঞেস করবে কিনা এই নিয়ে খানিকটা দ্বিধাও পড়ল। নেতাদের বউয়ের কথা জিজ্ঞেস করলে যদি তারা রেগে যায় এই ভয়ে চুপ হয়ে গেলেন তিনি। শুধু আসিফকে অনুসরণ করে ড্রয়িং রুমে অবধি গেল। সেখানে অবধি বেশ কিছু ছেলেরা বসে আছে, হাতে পেপার কালেকশন নিয়ে হয়তো কিছু তথ্য জোগাড় করছে তারা। আসিফকে দেখতে পেয়ে তারা সালাম দিল। আসিফ সালামের উত্তর দিয়ে তাদেরকে বাইরে যেতে বলে হাফেজ সাহেবকে একা ড্রয়িং রুমে বসিয়ে দিয়ে গেল সিঁড়ি ধরে দোতলা হৃদের রুমে। হালকা চাপানো দরজাটা ঠেলে রুমে প্রবেশ করতেই দেখল হৃদ সোফায় বসে ল্যাপটপে কি যেন টাইপিং করছে, কানে ব্লুটুথ লাগিয়ে কথা বলতে বলতে। আসিফ রুমে প্রবেশ করে চুপচাপ গিয়ে একপাশে দাঁড়িয়ে রইল যতক্ষণ না পর্যন্ত হৃদ ফোনে আলাপ শেষ হচ্ছে ততক্ষণ। হৃদের ফোন আলাপ শেষ হতেই সুযোগ বুঝে আসিফ হৃদের দৃষ্টি আকর্ষণ করতে বলে উঠল, ভাই, হাফেজ সাহেবকে নিয়ে এসেছি, উনি নিচে বসা আছেন।
রিদ খান কান থেকে সাদা ব্লুটুথটা খুলে টেবিলের উপরে রাখতে রাখতে চোখ তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আসিফের দিকে। এক হাত এখনও তার ল্যাপটপের ওপর। আসিফের কথার উত্তরে বলল, ওনাকে ওপরে নিয়ে আয়। আসিফ বলল, ভাই, নিচে আউট মানুষ নাই, আমি সবাইরে বাগানে বসতে বলেছি, কথা বলতে সমস্যা হবে না। আসিফের কথার উত্তরে রিদ তেমন কিছু বলল না, শুধু হাত দিয়ে ল্যাপটপের শাটার বন্ধ করতে করতে বলল, তুই যা, আমি আসছি। জি ভাই। আসিফ নিচে এসে হাফেজ সাহেবের সাথে গুটি কয়েক মিনিট অপেক্ষা করতে রিদ গম্ভীর মুখে নিয়ে নিচে নেমে আসলো। গায়ে ফর্মাল ড্রেস, কালো টি শার্ট, সাথে কালো ট্রাউজার, যেমনটা সে রোজ পরে থাকে তেমনই। রিদ হাফেজ সাহেবের মুখোমুখি হতেই উঠে দাঁড়ান তিনি। রিদকে সালাম দিতে রিদ সালামের উত্তর দিয়ে ওনাকে বসতে বলে সেও বসে যায়। দুজনই মুখোমুখি সোফায় বসা। আসিফ রিদের পাশে দাঁড়ানো। থমথমে পরিবেশে হাফেজ সাহেব বেশ ইতস্তত করল রিদের সাথে কথা বলতে। রিদ ওনার ভাবভঙ্গিমা বুঝে সোজাসাপটা বলতে শুরু করল, ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলে সোজা পয়েন্টে আসি। আপনাকে বিশেষ প্রয়োজনে ডাকা হয়েছে এখানে। আপনি হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন আমার লোক আপনার বাসায় কেন গিয়েছিল। রিদ কথাটা বলেই দৃষ্টি তুলে হাফেজ সাহেবের দিকে তাকাতেই তিনি হতবাক হয়ে মাথা নাড়িয়ে না বুঝান। এর মানে তিনি জানেন না। রিদ খান খানিকটা কপাল কুঁচকে ওনার দিকে তাকিয়ে ঘাড় ঘুরিয়ে আসিফের দিকে তাকাতেই আসিফ দ্রুত বলে ওঠে, ভাই, উনি তো বাসায় ছিল না, রাজশাহী ছিল। হয়তো ওনার পরিবার আমার কথা জানায়নি। হৃদের বিরক্তি কপালের ভাঁজ আরও দৃঢ় হয় যখন হাফেজ সাহেব আসিফের কথায় সম্মতি জানায়। সে তার বউকে সিরিয়াস খুঁজছে, অথচ এখানে সবাই ডিলামিটা পছন্দ হচ্ছে না। হৃদ যে তার বউকে খোঁজা নিয়ে সিরিয়াস সেটা কেউ বুঝতে পারছে না, নাকি হৃদের মধ্যে সিরিয়াসনেস ভাসে না এই বিষয়ে। হৃদের বিরক্তি বেশ কাটিয়ে সোজাসাপটা বলে ওঠে, আপনার হয়তো মনে আছে আপনার বাবা আমার বিয়ে আপনাদের বাড়িতে দিয়েছিল, কিন্তু কার সাথে দিয়েছিল সেটা জানতে চাই। সোজাসাপটা বলতে গেলে মেয়েটার পরিচয় বা খোঁজ চাই। হৃদের কথায় আকাশ থেকে পড়ল এমন অবস্থা হলো হাফেজ সাহেবের। তিনি হতবাক, হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল হৃদের দিকে। মোট কথা, এই মুহূর্তে তিনি হৃদের কথাগুলো হজম করতে পারছে না। কারণ ওনাদের জানা মতো রিদ খানের সাথে থাকা মেয়েটি হৃদের প্রেমিকা হবে বলে ওনার বাবা কাজী মোল্লা সাহেব সেই দিন রাতে তাদের বিয়ে দিয়েছিলেন। কিন্তু এখন বলছে মেয়েটি রিদ খান চিনে না, তার পরিচয় হাফেজ সাহেবের কাছে চাইছে। এখন হাফেজ সাহেব সেই মেয়েকে পাবে কোথায় যার সাথে রিদ খানের বিয়ে হয়েছিল? সেই মেয়েকে তো তিনি চিনেও না। রিদ খানের সাথে প্রথম এবং লাস্ট দেখেছিল তাও ঝড় তোফানের রাতে।
এখন এই কথা যদি রিদ খানকে বলাতে রেগে যায় তো? হাফেজ সাহেব বিভ্রান্তিকর পরিস্থিতি পড়ে মৃদু ঘামতে থাকলো এসির নিচে বসেও। এই মুহূর্তে তিনি বুঝতে পারছেন না সেদিন রাতে ওনার বাবা আসলে কি ভুলটাই না করেছিল অপরিচিত দুইজন মানুষকে বিয়ে দিয়ে। ওনার বাবাই বা কি করতেন? তিনি একজন ধর্মপ্রান্তি মানুষ, অশ্লীল চলাফেরা ওনার পছন্দ না। তার উপর আবার রিদ খান ও সেই মেয়েটির অবস্থা ছিল বিধ্বস্ত। ওনারা কেন, সেই দিন রাতে যে কেউ তাদের দেখলে একই ভুল করত। হাফেজ সাহেব অনেকটা অসহায় বোধ করে মুখ তুলে তাকালো রিদ খানের তীক্ষ্ণ দৃষ্টিতে। হৃদ উত্তরের আসে ওনার দিকে তাকিয়ে আছে হালকা কপাল কুঁচকে। হাফেজ সাহেব হাঁসফাঁস করে বলল, আপনাকে নিয়ে সেই দিন রাতে যে মেয়েটি এসেছিল আমাদের বাসায় সাহায্যের জন্য, তাকে আমি বা আমার পরিবারের অন্য কেউ কখনো দেখিনি বা চিনি না। আমার বাবা মেয়েটাকে আপনার প্রেমিকা ভেবে সেদিন রাতে বিয়েটা দিয়েছিল, তাই সেই মেয়েটির কোনো পরিচয় আমাদের কাছে নেই। হাফেজ সাহেবের সহজ সরল কথায় মেজাজ খারাপ হলো হৃদের। সে তীরতীরি মেজাজে দাঁত চেপে বলল, ভাত খেয়ে বয়স বাড়াইছেন নাকি ঘাস চিবিয়ে? পরিচয় না নিয়ে দুইজন অপরিচিত মানুষকে বিয়ে দিয়ে দিলেন, আর এখন বলছেন পরিচয় দিতে পারবেন না? মূর্খতার একটা লিমিট থাকে। হৃদের রাগে অসহায়ত্ব প্রকাশ করল হাফেজ সাহেব। তিনি এখন বুঝতে পারছেন সত্যি সেদিন রাত্রে কতটা ভুল করেছিল দুইজন অসহায় মানুষদের হঠাৎ বিয়ে দিয়ে। অপরিচিত মেয়েটি অবশ্য বারবার কেঁদে কেঁদে ওনাকে বলেছিল যে রিদ খানকে সে চিনে না, কিন্তু তিনি বিশ্বাস করেনি। অথচ আজ ভীষণ অপরাধবোধটায় ভুগছে। ওনার কাছে কাবিন নামার কাগজটাও নেই যে মেয়েটির তথ্য জোগাড় করে রিদ খানকে দিবে তার বউ খুঁজে বের করার জন্য। কারণ ভয়ানক আগুনে ওনার বাবাসহ সকল কাগজপত্র পুড়ে ছাই নিঃস্ব তিনি। হাফেজ সাহেব অত্যন্ত অনুতপ্তের সাথে মাথা তুলে হৃদের দিকে তাকিয়ে অপরাধী গলায় বলতে চাইল, আসলে আমরা। রিদ খান বাধা দিয়ে পুনরায় মেজাজ দেখিয়ে বলল, আসলে কি? কতটা মূর্খতার কাজ করেছেন আপনারা সেটা বলবেন? হৃদের চেহারার রং বদল হতে দেখে পাশ থেকে দ্রুততার সঙ্গে মুখ খুলল আসিফ। সে হাফেজ সাহেবকে সহজ প্রশ্ন করে বলল, আচ্ছা, বিগত দিনের মধ্যে ভাবি বা তার পরিবারের কেউ এসেছিল আপনাদের বাড়িতে হৃদ ভাইয়ের খোঁজ করতে? হাফেজ সাহেব হৃদয় থেকে দৃষ্টি ঘুরিয়ে তাকালো আসিফের দিকে। ধীরস্থির মাথা নাড়িয়ে অসম্মতি জানিয়ে আসিফের প্রশ্নের উত্তর দিয়ে বলল, না, আসেনি। ও আচ্ছা, এমনিতে ভাবির কোনো পরিচয় দিতে পারবেন বা বলতে পারবেন ভাবি দেখতে কেমন ছিল? তাহলে আমরা আর্টসম্যান দিয়ে ভাবির একটা ছবি আঁকিয়ে রাখবো খোঁজার সুবিধার্থে। হাফেজ সাহেব এবার ভীষণ দ্বিধায় পড়ল। তিনি সত্যি সেদিন রাতে মেয়েটাকে এত লক্ষ্য করেনি। হুজুর মানুষ হয়ে আরেকজনের বউকে লক্ষ্য করাটা পাপও। তাই তিনি যতটুকু দেখেছিল এখন সে চেহারাটুকু তেমন মনে নেই। ওই আদো আদো হালকা মনে আছে, ছোট্ট একটা মেয়ে ছিল, লাল হিজাব আর শাড়ি পরা। ডান চোখের ভিতর ছোট্ট একটা তিল ছিল। মেয়েটি কাদার সময় লক্ষ্য করেছিল, ব্যাস এতটুকুই।
আমি হুজুর মানুষ, তাই মেয়েটিকে তেমন লক্ষ্য করেনি। তবে যতটুকু দেখেছিলাম এতদিনে মেয়েটার চেহারা ভুলেও গেছি। শুধু মনে আছে স্বল্প বয়সী শাড়ি আর লাল হিজাব পরা একটা মেয়ে ছিল। দেখতেও মাশাল্লাহ। ডান চোখের মনির পাশে ছোট্ট একটা তিল ছিল। কিন্তু চেহারার গঠন বর্ণনা করার মতো এই মুহূর্তে আমার তেমন কিছুই মনে নেই স্যার। হৃদের বদলতি চেহারাটা ধীরে ধীরে শান্ত হয়ে আসলো হাফিজ সাহেবের কথা শুনে। হৃদ জানে যে নিজ থেকে লুকায় তাকে খুঁজে বের করা মুশকিল। তার অচেনা বউ তাই ধরা দিবে না বলে গা ঢাকা দিয়ে লুকিয়ে আছে। কোথায় লুকিয়ে আছে কে জানে। হৃদ মনস্তাত্ত্বিক বিষয় ভেবে গা ছেড়ে সোফায় মাথা ঠেকিয়ে বসল। দায়সারা ভাব নিয়ে বলল, বুঝলেন হাফেজ সাহেব, অচেনা বউটা আজকাল আমার মাথা ব্যথা থেকে বুক ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাকে যত খোঁজার চেষ্টা করছি সে ততই হারিয়ে যাচ্ছে। আসলে বেয়াদব বউয়ের পাল্লায় পড়েছি, বুঝতে পারছেন? বিয়েটা করেই সে গায়েব। এখন কি করি বলুন তো? অপরাধী হাফেজ সাহেব হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল হৃদের দিকে। ওনার বলার মতো বা করার মতো কিছুই নেই আপাতত। আচ্ছা, এবার দৃশ্যপট হৃদ খানের দিক থেকে মায়ের দিকে আসলো, বুঝছ? এক বুক হতাশা নিয়ে পনেরো দিনের মধ্যে বাড়ি থেকে সুস্থ হয়ে চট্টগ্রাম শহরে ফিরেছিলাম আরও পনেরো দিন আগে। তার উপর থেকে আমাদের রেগুলার কলেজ, কোচিং সবই চলছে। রোজকার রুটিন মাফিক পড়াশোনা কাজটাও চলছে। বলতে গেলে সময়ের কাজ নিজ গতিতেই চলছিল, কিন্তু থেমেছিল আমার বিষণ্ণ মনের অবস্থাটা। অচেনা এক স্বামীর জন্য যেন মন প্রতিনিয়ত একটু একটু করে ছটফট করে তাকে চেনার আশায়। লোকটা দেখতে কেমন, কেমন হতে পারে, সেই চিন্তা করতে করতে একটা কাল্পনিক চিত্রও এঁকে ফেলেছিলাম আমি আমার মনে মনে। অচেনা স্বামীকে নিয়ে সারাক্ষণ চিন্তা করতে করতে লোকটার প্রতি কেমন যেন অদৃশ্য টান অনুভব করি আজকাল। বলতে গেলে আমার মনে ছোট্ট একটা ঘর তৈরি হয়েছে লোকটার জন্য, যাকে খুঁজে পাওয়ার আমার সাধ্যের বাইরে। সেই দিন নরসিংদী থেকে সবাই হতাশ হয়ে ফিরলেও আমি ফিরেছিলাম অসুস্থ মন নিয়ে তীব্র কষ্টের। অচেনা লোকটাকে খোঁজার শেষ আশাটুকু আর রইল না। বহু কষ্টে কাজীর বাড়ি খোঁজ পেলেও আমার স্বামীর ঠিকানা খোঁজ পাওয়া যায়নি। খালি হাতে ফিরেছিলাম সবাই নরসিংদী থেকে। তবে আসার সময় হাফেজ সাহেবের ফোন নাম্বারটা নিয়ে এসেছিলাম ওনার ছেলে সুমনের থেকে, কারণ হাফেজ সাহেবের সাথে কথা বলে আমার স্বামীর পরিচয়টা জানবো তাই বলে। সেই দিন নরসিংদী থেকে ফেরার পর আমার আবার ধুম বাঁধিয়ে জ্বর উঠল। পুরো দুদিন অসুস্থ ছিলাম গায়ের তীব্র জ্বরে। তবে আমার অসুস্থতাটা শরীর থেকে মনের বেশি ছিল। তৃতীয় দিনের মাথায় আমার সকল বান্ধবীরা আবারও হাজির হয় আমার বাড়িতে, আমার অসুস্থতার বাহানা দিয়ে দেখতে এসেছে। তারপর পঞ্চ বান্ধবী মিলে রুমের দরজা বন্ধ করে ফোন দিলাম হাফেজ সাহেবের ফোনের উদ্দেশ্যে, ছিল স্বামীর খোঁজ করা। কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয় তাই হলো। সেই দিন থেকে আজ পর্যন্ত হাফেজ সাহেবের ফোনটা আমরা বন্ধ পাচ্ছি। প্রতিবারই not reachable বলছে ফোনের ওপাশ থেকে। নরসিংদীর ঘটনার পর থেকে আজ প্রায় পনেরো দিন হয়ে গেল।
এই পনেরো দিনে না হলে আমি কয়েকশো বার ফোন লাগিয়েছি হাফেজ সাহেবের ফোনে, কিন্তু প্রতিবারই একই কথা, not reachable. এই যে এখনও তাই বলছে। বুক ভারীর তীব্র কষ্টে আমার মাঝে মধ্যে হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করে। এমনটা কেন করে তাও বুঝি না আমি। এমন না যে স্বামীকে আমার খুব প্রয়োজন বা তাকে ভালোবাসি আমি, এমন কিছুই না। তার ওপর লোকটাকে খুঁজে না পাওয়ার আকাঙ্ক্ষা থেকে আমার কষ্টটা হয়। মানুষ বলে না, যেই জিনিস কষ্ট করে অর্জন করতে হয় তার কদর থাকে দীর্ঘদিন, চিরস্থায়ী। আমার ক্ষেত্রেও তাই। লোকটাকে খোঁজার তীব্র আকাঙ্ক্ষা ও না পাওয়ার কষ্টটা ধীরে ধীরে তাকে আমার অস্বস্তিতে সাথে বিচরণ করাচ্ছে। সে কেমন হবে জানি না, হয়তো জুয়ের কথা মতো নেশাখোর খারাপ লোকও হতে পারে। তবে যতদিন যাচ্ছে তাকে না দেখে ততই যেন আরও বেশি ফিল করছি। আমার এমনটা হচ্ছে তাকে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা থেকে। দীর্ঘশ্বাস ফেলে হাতের মুঠোয় চেপে ধরা ফোনটাতে আবারও আরও একবার ডায়াল করলাম হাফেজ সাহেবের নাম্বারে। বরাবরের মতো ফোনের ওপাশ থেকে মহিলাটি একই কথা বলতে বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আমার কষ্টে। জুই আয়নার সম্মুখে থেকে নিজের হিজাব মাথায় বাঁধতে বাঁধতে চোখ উঠিয়ে আয়নার দিকে আমার দিকে তাকাতেই দুজনে চোখাচোখি হয়ে গেল। জুই আমার বিষণ্ণ চেহারাটা দেখে মনের অবস্থা বুঝতে পেরে আয়না দিয়ে তাকিয়ে বলল, ফোন যাচ্ছে না হাফিজ সাহেবের নাম্বারে? না। ও। জুই পুনরায় আমাকে আর কিছু জিজ্ঞেস করল না, বরং নিজের হিজাব বাঁধায় মনোযোগী হলো, কারণ এখানে বলার মতো কিছুই নেই। হাফেজ সাহেবকে রোজই কল দেওয়া হয়। জুই রোজ একবার করে হাফেজ সাহেবকে কল করলেও আমি লুকিয়ে একশো বারের ওপরে কল দেই। জুই নিজের কাজে মনোযোগী হলো আর আমি কল করাতে মনোযোগী হলাম, কারণ আর কিছুক্ষণ পরে আমি আর জুই আরিফ ভাইয়ের সাথে চট্টগ্রামের বিশেষ মেজবান খেতে যাব। ভাইয়ার এক বড় ভাইয়ের বাসায়। আমাদের কোচিং সেন্টারের সকল স্যাররাও যাচ্ছে সেই বড় ভাইয়ের বাসায়। তবে আরিফ ভাইয়া আমাকে আর জুইকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, কারণ আরিফ ভাইয়ার সেই বড় ভাইয়ের পরিবার থেকে নাকি আমাদের দুইজনকে নিয়ে যাওয়ার দাওয়াত এসেছে। আমি জানি না আরিফ ভাইয়ের বড় ভাই কে, আর না জানতে চাই। তবে আমি যতটা আরিফ ভাইয়াকে জানি, ভাইয়া কখনো তার ফ্রেন্ডের বাসায় বোনদের নিয়ে যাওয়াটা পছন্দ করে না। বন্ধুদের আলাদা রাখে বোনদের কাছ থেকে। আরিফ ভাইয়ের সকল বন্ধুত্ব বাসার বাইরে হয়, আমাদের সামনে নয়। কিন্তু এবার কেন আরিফ ভাইয়া তার বড় ভাইয়ের পরিবারের কথায় আমাদের নিয়ে যাচ্ছেন তাও জানি না। মাথায় এমনিতেই স্বামীর চিন্তা লেগে আছে, সেখানে নতুন চিন্তা ঢুকাতে চায় না বলে দীর্ঘশ্বাস ফেলে আবারও হাই হাফেজ সাহেবের নাম্বারে কল লাগিয়ে জুইকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা জুই, তোর কি মনে হয় সুমন নামক ছেলেটা ওর বাবার নাম্বার আমাদের ভুল দেবে? আমার কথায় জুই হেজাবের পিন সেট করতে করতে আয়নার দিকে তাকিয়ে বলল, মনে হয় না ছেলেটি এমন কাজ করবে। প্রথমত ছেলেটা সত্যি সত্যি আমাদের হেল্প করতে চাচ্ছিল, এই জন্য দেখলি না সে নিজেই তার বাবার নাম্বার দিয়েছে আমাদের। তাহলে ওর বাবার নাম্বারটা বন্ধ কেন বলছে? কল যাচ্ছে না কেন? আমার অসন্তুষ্টি কথায় হাত থেমে যায় জুয়েল। কপাল কুঁচকে ঘাড় ঘুরিয়ে সরাসরি তাকালো আমার দিকে, সন্দেহভাজক দৃষ্টিতে। তুই কি কোনো কারণে তোর অচেনা স্বামীর জন্য অস্থির হচ্ছিস ঋতু? মিস করছিস লোকটাকে? জুইয়ের প্রশ্নে খানিকটা হাঁসফাঁস করলাম আমি। সত্যি বলতে আমার কাছে এই প্রশ্নের উত্তর নেই আপাতত। লোকটাকে মিস করছি এটা সত্য, তবে জুইকে বললে ও রেগে যাবে, এজন্য মিথ্যা বললাম। না। আমার কথায় জুইয়ের বিশ্বাস হলো, তাই দ্বিতীয়বার আর প্রশ্ন করল না, বরং প্রসঙ্গ পাল্টিয়ে জিজ্ঞাসা করল, যেভাবে আছিস সেইভাবেই যাবি নাকি হিজাব করবি? হাতের ফোনটা বিছানায় রাখতে রাখতে বললাম, হিজাব করব। এইদিকে আয়, আমি করে দিচ্ছি। চট্টগ্রামের মেজবান নাকি স্পেশাল হয়, সত্যি আজ নিজের চোখে দেখলাম। আমার জীবনে এই প্রথম ছিল চট্টগ্রামের কোনো মেজবানে আসা, তাও চট্টগ্রাম আসনের মন্ত্রীর বাসায়। উফ, বুঝতে পারছি না আমি কোথায় এসে পড়েছি। আহ, ঘুরে ফিরে আমি রিদ খানের দাদার বাড়ি চলে আসলাম। আমি কল্পনাতেও ভাবিনি আরিফ ভাইয়া আমাদের রিদ খানের বাপ দাদার বাড়িতে নিয়ে আসবে মেজবান খেতে। যদি জানতাম তাহলে আমি কখনোই আসতাম না, একদম নিষেধ করে দিতাম যাব না বলে। কিন্তু ফাটা কপাল আমার, এখানে এসেও প্রথমে বুঝিনি যে এটা রিদ খানের বাবার বাড়ি। বুঝেছি কখন জানেন? যখন রিদ খানের বাপ দাদারা দেখলাম, তখন ভেবেছিলাম হয়তো আমাদের মতো ওনারাও এখানে ইনভাইট ছিল। কিন্তু পরে যখন দেখলাম এই অনুষ্ঠানে সকল মানুষজনই আগে ওনাদের সাথে দেখা করে ভিতরে যাচ্ছে আর বাইরে আসছে, তখনই সন্দেহ হলো। কিন্তু পরে যখন দেখলাম আরিফ ভাইয়া আমাদের নিয়ে আগে আসিফ নামক লোকটার সাথে দেখা করলো, তখনই মাথায় আকাশ ভাঙলো আমার। বুঝতে পারলাম আসিফ নামক রিদ খানের বডিগার্ড লোকটাই আমাদের ইনভাইট করেছিলেন এখানে আসতে, এবং এখানে আসার পর আরিফ ভাইয়াকে বলল আমাদের নিয়ে ভেতরে যেয়ে বসতে। ইস, কি বিভ্রান্তিকর অবস্থা! যে রিদ খান আমাকে এক মাস আগে অপমান করে শাসিয়েছিল তার সামনে না পড়তে, ভাগ্যের ফেরে আজ আমি সে রিদ খানের বাড়িতেই এসে বসে আছি। না জানি আবার কখন এই লোকটার সামনে পড়ে যাই। আসিফ ভাইয়া যখন এই অনুষ্ঠানে আসে, তার মানে রিদ খানও আমার আশেপাশে কোথাও আছে। এবার আল্লাহ আল্লাহ করে ওনার সামনে না পড়লেই বাঁচি। ভরপুর মানুষের মধ্যে আমি আশেপাশে তাকিয়ে রিদ খানকে খোঁজার চেষ্টা করলাম অস্বস্তিতে পড়ে। এই মুহূর্তে ওনার সামনে পড়লে খুব বাজে পরিস্থিতি তৈরি হবে আমার জন্য। যে লোকটা আমাকে অপমানিত করেছিল আজ তার বাসায় খেতে হবে জেনে সেটা অবশ্য আমার জন্য লজ্জাজনক। আমি পরিস্থিতি বুঝে আশেপাশে তাকিয়ে বুঝলাম এত মানুষজনের ভিড়ে আমাকে খুঁজে পাওয়া রিদ খানের জন্য অসম্ভব।
চট্টগ্রামের টাকা পয়সাওয়ালা মানুষজনের অনুষ্ঠানে আসলে এই একটা সুবিধা, তারা ব্যাপক সমারোহ মানুষের আয়োজন করে। এত মানুষের ভিড়ে নির্দিষ্ট একটা মানুষকে খোঁজা মুশকিল। এজন্য আমিও খানিকটা নিশ্চিত হলাম রিদ খান আমাকে এই ভরপুর এক দুই হাজার মানুষের ভিড়ে দেখবে না বলে। তার উপর নিজের সেফটির জন্য মুখে মাস্ক লাগিয়ে নিলাম। বলা তো আর যায় না, যদিও রিদ খানের সামনে পড়ে যায় তো। এখানকার অনুষ্ঠানে এসে বুঝলাম আমার কোচিং সেন্টারের স্যাররা শুধু একা আসেনি, আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে সকল ডিপার্টমেন্টের স্যার ম্যামরাই এসেছেন, সাথে কিছু সিনিয়র ছাত্রছাত্রীদের নিয়ে। আচ্ছা যাই হোক, আমি জুইয়ের সাথে রিদ খানের বাড়ির এক পাশের পুকুর ঘাটে দাঁড়িয়ে রইলাম, কারণ এ পাশটায় মেয়েদের জন্য বসার জায়গা করা আছে তাই। আর বাড়ির অন্য পাশটায় ছেলেদের আসা যাওয়ার রাস্তা। আরিফ ভাইও সেই দিকে আছে কোচিংয়ের স্যারদের নিয়ে দাঁড়িয়ে। আর আমাকে চিঠি দেওয়ায় রিফাত ভাইকে দেখলাম আরিফ ভাইয়ের সাথে দাঁড়িয়ে কথা বলছে। মোট কথা কেউ বাদ যায়নি এই মেজবানে আসা থেকে। হয়তো সবাইকে দাওয়াত করেছেন ওনারা, কিন্তু আমাদের কেন আসিফ ভাই নামক লোকটা দাওয়াত করলো? আমাদেরকে তো আসিফ ভাই লোকটা তেমন চিনেও না, কখনো কথাও হয়নি আমাদের। তার উপরও আমাকে কিসের ভিত্তিতে দাওয়াত করলো সেটাই বুঝলাম না এখনো। আমার ভাবনার মাঝে হঠাৎ একটা মোটা তাজা ছেলে এদিকে এদিকে এগিয়ে আসলো আমাদের দিকে। সব মেয়েদের উদ্দেশ্য করে জানালো আমরা সবাই খাবার প্যান্ডেলের দিকে যেতে। সবাই উঠে দাঁড়ালো, সাথে আমিও গেলাম মেয়েদের জন্য বরাদ্দ করা আলাদা প্যান্ডেলে। জুইয়ের পাশাপাশি বসলাম। আমাদের টেবিলে আরও সাত আট জনের মতো মেয়ে মহিলা মিলিয়ে বসলো। একের পর এক ওয়েটার এসে আমাদের টেবিল ভর্তি করে খাবার দিয়ে যাচ্ছে। প্লেট নিয়ে সবাই খেতে শুরু করে দিয়েছে, অথচ আমি না মাস্ক খুলছি আর না খাওয়া শুরু করছি। শুধু ঘাপটি মেরে বসে রইলাম চেয়ারে। তার কারণ একটাই, রিদ খানের বাসার কিচ্ছু খাবো না আমি। লোকটা আমাকে আগেরবার অপমানিত করেছিল সেজন্য। আমার আত্মসম্মান এতটাও ছোট নয় যে একজন অপরিচিত লোকের অপমান সয়ে তার বাসায় খেতে বসে যাব। জুই থেকে শুরু করে আমাদের টেবিলের বসা সব মহিলারা পর্যন্ত আমাকে খাওয়ার আদেশ দিচ্ছে বারবার। ওয়েটার ভাইগুলো বারবার এসে আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে আর বিনীত সহিত বলছেন খাওয়ার জন্য। আমি বারবারই সবাইকে বলছি খাবো না, শরীর খারাপ লাগছে। আর জুইকে বাহানা দিলাম পেট খারাপের কথা বলে। টেবিলে বসা সবাই খেলো আমাকে ছাড়া। একটা সময় জুইয়ের খাওয়া শেষ হতেই ওকে নিয়ে বের হলাম প্যান্ডেলের ভিতর থেকে। আরিফ ভাইয়াকে দেখলাম আশেপাশে কোথায় নিয়ে বুঝলাম ওরা বোধহয় খাওয়ার প্যান্ডেলেই আছে। আমি আর মাথা ঘামালাম না, জুইকে নিয়ে সেই পুকুরঘাটে বসলাম। আশ্চর্যজনকভাবে আমি রিদ খানকে দেখলাম না আশেপাশে কোথাও। লোকটা কি আজ নিজ বাড়িতে আসেনি নাকি? অবশ্য যে তেরা মানুষ, না আসাটাও অস্বাভাবিক কিছু না। এদিকে ক্ষুধায় সত্যি সত্যি পেট ব্যথা করে শব্দ গুড়গুড় করছে আমার, সেই সাথে ফ্রিতে মাথাও ঘুরাচ্ছে গরমে।
আমার বেশিক্ষণ ক্ষুধা সহ্য হয় না বলেই মাথা ব্যথা উঠে যায়। আমার অবস্থা যখন নাজেহাল, তখনই হুট করে কোথা থেকে রিফাত ভাইয়া এসে বসল আমাদের পাশে, বেশ হাসি খুশি মুখে। ওনার হাতে ছিল একটা ঠান্ডা পানির বোতল। আমি প্রথমে রিফাত ভাইয়ের সাথে কথা বলতে চাইনি, কিন্তু পানির বোতলটা দেখে আর কথা না বলে থাকতে পারলাম না। পানির তৃষ্ণাটা পেয়েছিল অনেক আগেই, তাই রিফাত ভাইয়ের থেকে পানির বোতলটা চেয়ে নিয়ে মাস্ক খুলে ঢকঢক করে কয়েক ঢোক গিলে গলা ভিজিয়ে নিলাম। এবার পেটে ক্ষুধা সাময়িক সময়ের জন্য কিছুটা নিবারণ হলো। আবারও ক্ষুধা লাগলে পানিটা খেতে পারবো বলে রিফাত ভাইকে আর বোতলটা ফিরিয়ে না দিয়ে নিজের কাছে রেখে দিলাম। রিফাত ভাই আমাদের সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিতেই সে হঠাৎ পান খাওয়ার অফার করলো আমাদের। খালি পেটে আমি পান খেতে রাজি হলাম না। তার ওপর আবার মনে মনে জিদ কাজ করছিল রিদ খানের বাসায় কিছু খাবো না বলে। তাই আমি পান খেতে রাজি না হলেও জয়ী রিফাত ভাইয়ের কথায় রাজি হলো পান খেতে। মূলত এই অনুষ্ঠানে মিষ্টি পানের আয়োজন করা হয়েছে। জুইকে নিয়ে রিফাত ভাই সেই দিকে গেল আর যাওয়ার সময় আমাকে বলে গেল এখান থেকে অন্য কোথাও না যেতে, ওরা দ্রুত চলে আসবে। আমি মাথা নাড়িয়ে সম্মতি দিলাম ওদের। ওরা চলে গেল। আমি একাই বসে রইলাম পুকুরঘাটে বেশ কিছুক্ষণ। কি ম্যাডাম, সারা বছর কি আপনার পেট খারাপ থাকে নাকি? পরিচিত কণ্ঠের কথা শুনে চমকে উপর দিকে তাকাতেই দেখতে পেলাম রিদ খানকে। দ্রুততার সঙ্গে আমি বসা থেকে উঠে দাঁড়িয়ে ওনার দিকে চোখ রাখতেই দেখলাম রিদ খান পিওর সাদা পাঞ্জাবি পায়জামা পরে দাঁড়িয়ে আমার সামনে। পাঞ্জাবির হাতা দুটো টেনে ভাঁজ করা কোনোই অবধি, বাম হাতে ঘড়ি, দুহাতে বড় বড় পশমগুলো ঘামে ভিজে লেপটে আছে হাতের ভাঁজে। আমি ওনার অনাকাঙ্ক্ষিত উপস্থিতিতে প্রথমে ভরকে গেলাম, এবার বেশ ইতস্তত বোধ করলাম যখন উনি আমার পেট খারাপ হওয়ার কথা নিয়ে কথা বলছেন তখন। লজ্জায় মাথাটা আমার নুইয়ে আসলো। তবে আশ্চর্যের বিষয় হলো, এই লোকটা কিভাবে জানল আমার পেট খারাপের কথাটা? এটা তো জানার কথা না, কারণ আমি জুইকে ছাড়া অন্য কাউকে বলিনি এই কথাটা। তাহলে জুই নিশ্চয়ই আমার কথাটা এই লোককে বলতে যাবে না। তাহলে এই লোক জানল কিভাবে? আমার অন্যমনস্কর মধ্য দিয়ে হঠাৎ অনুভব করলাম রিদ খান আমার পায়ের কাছে নুইয়ে হাত দিচ্ছে। আমি চমকে উঠে দ্রুত এক কদম পিছিয়ে যেতেই বুঝলাম উনি আসলে নুইয়ে আমার পায়ের কাছ থেকে রিফাত ভাইয়ের পানির বোতলটা হাতে নিচ্ছে। বোতলটা হাতে নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো অর্ধেক খাওয়া পানির বোতলটার দিকে। আমাকে উদ্দেশ্য করে বলল, কি ম্যাডাম, শুকরিয়া আদায় করছিলেন? আপনি আমার পরিচিত নন এজন্য? হুম? লোকটার কথায় এবার আমি চোখ তুলে তাকাই। লোকটা আগেও একবার বলেছিল ওনার পরিচিত নয় বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে, কিন্তু কেন? আমরা পরিচিত হলে কি এমন হতোই বা? এই জন্য পাল্টা প্রশ্নে রিদ খানকে বললাম, না করিনি, কিন্তু এই জন্য শুকরিয়া আদায় করার কি আছে? উনি বোতল থেকে দৃষ্টি সরিয়ে তাকালো আমার দিকে। বাম হাতে বোতলটা চেপে ডান হাত চালান করলো ওনার পুরুষালী চুলের মাঝে। দৃষ্টিতে তীক্ষ্ণতা বজায় রেখে সোজাসাপটা উত্তরে বলল, এই যে আপনি ভালো আছেন, প্রেমিকের সঙ্গে বসে আড্ডা দিতে পারছেন, তাই পানি পান করতে পারছেন বিনা বাধায়, এই জন্য অন্তত আপনার শুকরিয়া আদায় করা দরকার। কারণ আপনি আমার কেউ হলে এতক্ষণে আপনার প্রেমিকের হাত আর আপনার মুখের নকশা দুটোই মানচিত্র হয়ে যেত। কথাগুলো শেষ করে ডিল মেরে বোতলটা পুকুরের পানিতে ফেলে দিল উনি। আর আমি লোকটা শান্ত কণ্ঠের হুমকিতে গা শীতল হয়ে আসলো। আজব লোকের পাল্লায় পড়েছি তো, সবসময় আমাকে এমন গুন্ডামি করে হুমকি দেয় কেন? হুম? তার সাথে কিসের এত শত্রুতা আমার? এই নিয়ে চতুর্থবারের মতো দেখা আমাদের। প্রতিবারই এমন হুমকি ধামকি দিয়ে আমায় অপমান করেছেন লোকটা। আজ ওনার বাসায় এসেছি মেহমান হয়ে। আজ অন্তত একটু ভালো ব্যবহার করা যেত আমার সাথে, অথচ তার কোনো পরিবর্তন নেই। এই যে তোমরা যারা ভিডিও দেখে চুপি চুপি চলে যাচ্ছ তাদেরকে বলছি, তারা এখনই লাইক কমেন্ট শেয়ার করো। বেশি বেশি করে রেসপন্স না করলে কিন্তু এই উপন্যাসটা ছাড়াও বন্ধ করে দিব, আবার নতুন একটা উপন্যাস চালু করে দেবো, বুঝছো? তোমাদের এরকম মাঝপথে রেখে দিব, কেমন লাগে দেখবা। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।